তোতা ভাই কি কয়?
খবর তো ভালো রে, সন্ধ্যার সময় তোকলিয়া যাবার করলো, মনে হয় টাকা দিবি।
আপনার কি বিশ্বাস হয় টাকা দিবি?
দিবি বে, নিজের মুখে যান কষে, আমি তো সেক্রেটারি হওয়ার পর থেকে অনেক টাকা কামাই করছে।
ভোটের মাঠ কিন্তু আমার দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, টাকা দিয়ে যদি ভোট না কিনি তাহলে কিন্তু আমার পাশ করা কঠিন হয়ে যাবে। তোতা ভাই টাকা না দিলেও বাড়ির সামনে যে ভিটাটা আছে ওটা বিক্রি করবে চাচ্ছি।
তোকে যে পরিকল্পনা দিছি ওই মোতাবেক কাজ করে গেলে তো অনেক টাকা দরকার। আর তো তাক যেহেতু তোর বিশ্বাস হচ্ছেই না, ওর থেকে যদি 20 লাখ টাকা লিবার পারি তাহলে কিন্তু আমাকে 5 লাখ টাকা দেয়া লাগবি।
এখন পর্যন্ত টাকাই পেলাম না, আর 5 লাখ টাকা লোয়ার ধান্দা করিচ্ছে। হাই রে বাটপারের বাটপার।
মনে মনে আমাকে গাল পারিচ্ছ নাকি বে?
আরে না, আপনি আমার অভিভাবক, আপনার প্ল্যানেই চলতেছি, আপনি কে গাল পারমো?
এই তো লাইনে আছু, তো তার থেকে তো তোর টাকা পাওয়ারই কথা না, যদি পাস সের থেকে আমাকে 25% দিতে তোর তো আপত্তি হওয়ার কথা না।
টেকা আপনাকে 5 লাখই দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
ভবিষ্যতে যাতে তোতা ভাই 20 লাখ টাকা না দেয়া লাগে সেই দায়িত্ব আপনার নেওয়া লাগবে।
তাহলে এটি আমার একটা কথা আছে।
কি কথা?
যদি তুই চেয়ারম্যান হবার পারিস তাহলে দেয়া লাগবে, আর না হবার পারলে সেটা আমি দেখবো।
চেয়ারম্যান হলে তো টাকা সমস্যা থাকবি নি, তখন দোয়াই যাবি নি। ঠিক আছে যান, আপনার এই শর্তে রাজি, যদি চেয়ারম্যান হওয়ার পাই টাকা ঘুরে দেবো, আর না হওয়ার পাইলে নাই।
ঠিক আছে, তাহলে বাড়ির সামনে নামে দে, আর সন্ধ্যের দিকে রেডি থাকিস, তো তার কাছ থেকে কিন্তু টাকা লিবার যাবো।
আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ রবিন ভাই, কি অবস্থা তারপর?
3 দিন হলেই রাত করে ডিউটি করিচ্ছি, শরীর আর চলেই না। এখানে চিল্লে চিল্লে শুনলাম, কোনো ঝামেলা হয়েছে নাকি?
না স্যার, ঝামেলা না, চেংরা প্যাংরা ভোটের পাহারা দিচ্ছে তো ওরাই খাওয়া দাওয়া করলো।
এ তুই চুপ থাকতো, মিসাই এক কথা কোস। টেরা গোল্লা ওরা কুটি রে?
ভাই ওরা পাড়ার মধ্যে চক্কর দিবে গেছে।
তে তুই এটি একলা একলা কি করিচ্ছু, তুইও যা।
আচ্ছা যাচ্ছি।
ঘটনা হয়েছে কি রবিন ভাই, আমাগর ওয়ার্ডে তো তিনটা মেম্বার ক্যান্ডিডেট, তার মধ্যে ডনও আছে। এই স্যাংরাটা করছে কি, রাত করে প্রতিদিন ভোট কেনে। গত রাতে এক স্যাংরাক 40,000 টাকা দিছে 50টা ভোট কেনার জন্য, সেই স্যাংরাকে ধরে নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, বাইরে চ্যাংরা ম্যাংরা উল্টা পাল্টা কথা কয়, তাই ভাবলাম আপনাদের সাথে দেখা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে সভাপতি সাহেব। ভাই তাহলে বসেন।
সারাদিন বসে থাকতে থাকতে মাজা মোজা লেগে গেছে, আপনারাই বসেন।
আচ্ছা বসতেছি।
তা রবিন ভাই, হঠাৎ করে ফোন না দিয়ে আমার আস্তানাত কোনো সমস্যা?
পাবেল নামে একজনক বলে ধরে নিয়ে যাচ্ছে, এভাবে রাখা তো বেআইনি হয়ে যায়, আমার হাতে তুলে দেন।
কি হচ্ছে হাবিব ভাই, কোন পাবলিক ধরে নিয়ে যাচ্ছে?
ডন ভোট কিনিচ্ছিল, সেই সময় আয়নাল দেখতে পায় ওই স্যাংরাক ধরে নিয়ে যাচ্ছে। উত্তম মাধ্যম ম্যাচ শুরু হয়ে গেছে, ওই সময় স্যাংরার চিল্লে চিল্লি শুনে পুলিশ চলে আসছে।
আচ্ছা ভাই, ওক নিয়ে যান, কিন্তু একটা শর্ত আছে, ভোটের আগ পর্যন্ত যাতে বের না হতে পারে।
4 দিন তো দূরের কথা, 2 মাসের মধ্যেও বের হতে পারবে না, সেই ব্যবস্থাই করবো।
আর ছেলেটাকে যদি ধরে রাখেন তাহলে আপনাদের ভোটের মাটি খারাপ হবে। যেহেতু সময় আর বেশি নাই, ভুল করা যাবে না, বিবেচনা আপনার।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান আপনি। বাইরে আমাদের ছেলে পেলে আছে, বলে দিচ্ছি বের করে দিবেনি।
আচ্ছা ঠিক আছে, উঠলাম তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীকাল শামসু আসবি, ছেলে পেলে সহ সকাল সকাল আমার বাড়িতে চলে আসেন। আর যারা যারা ডিস্টার্ব আছে তাদের একটা লিস্ট করেন, সময় কিন্তু খুবই কম, শামসুক নিয়ে সবার বাড়ির যাওয়া লিখবি।
লিস্ট করা লাগবি না, সব আমার মাথাত সেট করাই আছে। মারুফেক যদি এবার সাইজ না করবে পারিচ্ছে, আমার নাম হাবিব না। আর দক্ষিণ পাড়ার ভুলু মুন্সি, ওর কত বড় সাহস তোতাগরের কাছে ভোট বিক্রি করে, সেটাই এবার দেখমু। গোটাল এলাকার মানুষ আমার জমি খায় আর আমার সাথেই বিট্রে করে।
বললে জমি জমা দিয়ে কি আর ভোট হয় ভাই, ভোট হচ্ছে মনের জিনিস। জোর জবরদস্তি করলেন, ভোট দিবার যায় আরেকজনেক দিয়ে আসলো, কেমনে বুঝবেন? শামসু আসিচ্ছে মায়া মহব্বত করে, এখন যদি কেউ ভোট দেয় তাহলে পামু। আর জোর জবরদস্তি করা শামসুও পছন্দ করে না।
তে ভোট কিনবার যায় যে ডনেরা ধরা পড়লো, তার বিচার করবে না? হুম্মুত করে যায় তুমি পাভেলেক দিলে স্যারে এখন হবে।
পাভেলেক দিয়ে প্রমাণ করার কিছু নাই, তোতা ভোট কেনে সেটা সবাই জানা গেছে। এখন শামসু আসলে এটার একটা বিহিত কর্ম, খালি আজকে রাতটা অপেক্ষা করেন।
ঠিক আছে, তাহলে চলো আমরা না বাইরে থেকে ঘুরে আসি।
আচ্ছা চলেন।
পাড়ার মধ্যে ঘুরে কি বুঝলো?
আমি তো সবসময় ভালোটাই বুঝি, কিন্তু তোরা বুঝিস না। কে রে শামসু ভাই আসে না কে? ভোটের আছে আর 4 দিন, দেখতে দেখতে চলে যাবে। শামসু ভাইক নিয়ে এলাকাতে একটা শোডাউন দিলে সেই কাম হলো নি।
তোমার বলে কাউকে লাগবেই না, তে সামছু সামছু করিচ্ছ কি জন্যে?
আরে ভাই টেরার জন্য করলাম, তুই খালি সবকিছু আমার উপর চাপাস। আমার ভোটের মাঠ তো 100-100, রেজাল্ট হলেই বুঝবো নি।
পা পিছলে গেলে না এলাকার থাকার সুযোগ হবিনি না, যে ঋণ করে ভোট করিচ্ছ। আমার খালাতো ভাই মামুন গার্মেন্টসের সুপারভাইজার, কথা কয় রাখমুনি, তুমি আর তোমার বউ যা জয়েন করোনি।
তোর শালা খালি নেগেটিভ চিন্তা ভাবনা, জীবনে পজিটিভ হয়ে পারলো না। একবারও চিন্তা করিস না আমি মেম্বার হলে তোর ইনকামের কত সোর্স বাড়াবি।
তুমি আর তোমার বউ মিলে ওগলে খাইও, আমরা গরিবের হক খাই না।
এক চর মারমু, মাথা প প করে ঘুরিচ্ছে আর উই আছে হকলিয়া। কে রে, উই যদি মেম্বার না হবার পারে ওর থেকে আমাকে মান সম্মান বেশি যাবে। ডন আর ভোলার কাজ যদি হেরে যায় তাহলে কি এটা মানে লওয়ার মতো কথা? ওরা দুনিয়ার চিটিং বাটপার। ওরা যদি খালি ইউনিয়ন পরিষদে যাবার পারে, সাধারণ মানুষ কি তাকে ন্যায্য অধিকার পাবি রে?
এই হিসাবই তো বুঝতে পারি না, জ্ঞানে খাটো হলে যা হয়। এই যে দিন রাত পরিশ্রম করেছি, একবার যদি মেম্বার হবার পারি সারা জীবন এই পেশা করেই খামো। জীবনে মারা খামো না, ন্যায্য বিচার সালিশ কর্ম, মানুষ ভোট দিতে বাধ্য থাকবে। আমাদের ওয়ার্ডে মাত্র 2600 ভোটার, একে ম্যানেজ করে পারবো না, আর সাথে তো তোরা আসুই।
চিন্তা তো করিচ্ছ আরেকটা, তুই মেম্বার হলে দোকান চালাবো নি কিরম করে?
লোক আছে না পাগলা, আর রাব্বিক ম্যানেজার হিসেবে রেখে দিলাম। চেংড়াটাও দীর্ঘদিন হলে আছে, হিসাব নিকাশ ভালো পারে আর বিশ্বস্ত। মেম্বার হলে বেতন এলা বেড়ে দিলাম, মনে সুখে কাজ করবে।
আচ্ছা চ, পরেরটা পরে দেখা যাবে না, একটা টহল দিয়ে আসি, পাড়ার মধ্যে অচেনা লোকে ঢুকতে দেওয়া যাবে না। এই গোল্লা উঠে বহুত রেস্ট হলো।
আচ্ছা চলেন।
ডন, এ ডন, কুটি তুই?
জি ভাই কন।
একটা চেক রেডি করছি, তাড়াতাড়ি ব্যাংকে যা তো।
হঠাৎ করে এখন ব্যাংকে ভোট পর্যন্ত টেকা তো তোলাই আছে।
বাটুলেক দেওয়া লাগবি বে, কাল থেকে সুপিকার ওই পেছে লাগছে। অনেক ভাবে চিন্তা রাজি হচ্ছি, যেহেতু সময়ও দিয়ে পারছি না, এখন টেকা না দিলে তো ওরা আমার সাথে থাকবার চাচ্ছে না। একজন নেতার ম্যান পাওয়ারই বড়, ওরা না থাকলে আমি জিরো হয়ে যাবো না।
আপনি কুমা ইদানিং ন্যায় নীতি আদর্শ নিয়ে খুব কথা করছেন। এমনি হামাঙ্গের কত খরচ, তার মধ্যে টেকা দেওয়ার জন্য রাজি হচ্ছেন, তে কত দিবার চাচ্ছেন?
20 লাখ টাকা না দিয়ে তো উপায় নাই, পাগলা হয়ে গেছে। যে পরিকল্পনা করছে যদি সাকসেস হবার পারে বাটুল এবারও চেয়ারম্যান হবি। আর একবার চেয়ারম্যান হবার পারলে বাটুলেক ইউজ করে দ্বিগুণ টাকা ইনকাম করবো।
আর যদি না হবার পারে, অনেকে কিন্তু ভোট করে দেউলিয়া হচ্ছে।
পরেরটা পরে দেখা যাবে, বেশি তেড়িবেড়ি করলে ঘাট ধরে রাস্তার পাশে জমিটা লিখে নেবো। শুধু মনে রাখিস, টাকাটা আমাকে ধার হিসেবে দিলাম।
তাহলে টেকা দেওয়ার সময় এই কথাটা উল্লেখ করেন, মুখের মধ্যে কথা নিয়ে থাকলে কাম হবি না।
সব কথা মুখের উপরে কওয়া হয় না, এখন সহানুভূতি থেকে টাকা দিচ্ছি, পরে স্বার্থপরের মতো টাকা হাসিল করবো। জীবনে বহুত চোদন খেয়ে এই জায়গাতে আছি, আমাকে ঠকানো অত সহজ না। ঠান্ডা মাথায় ভাবে চিন্তা কাজ করতে হয়, তাহলে সিদ্ধান্ত সঠিক হয়।
আপনার যে আগের চেয়ে জ্ঞান বুদ্ধি বেড়ে গেছে, এটা কি বুঝতে পারেন?
পিছনে চেয়ার থাকলে বুদ্ধি অটোমেটিকলি খুলে যায়। ভোটের মাঠের যে পরিস্থিতি দেখতেছি, এরকম চলতে থাকলে তোর মেম্বার হওয়া ঠেকায় গেডো। আর প্রতিবন্ধী আইনালের তো কোনো খবরই নাই।
চিন্তা করছি শামসু যদি ভোটের আগে এসে সবকিছু উল্টাপাল্টা করে দেয়। এইদিকে তো একটা ওয়াকাম হয়ে গেছে, টেকা দিবার যে কট খাচ্ছে। বর্তমানে পাবলিক মাস্টারে ওটি আটকে রাখছে, কি যে হয় বিচারি নিয়ে আসে নাকি।
একটা কামও ঠিক মতো করে পারিস না। তোকে আগেই কইছি বিল চাবড়ি যে কাম সারবো, তা কুত্তে ধরে নিয়ে গেল।
রাতের বেলা বরাত তলার থেকে ধরছে।
মনে হচ্ছে চর মারে কানপট্টি গরম করে দিই। ভোটের আগে শালা একটা কামও ঠিক মতো করে পারছো না। যা চোখের সামনে থেকে যা, ফাউল একটা চ্যাংড়া। শান্তি দিল না, এত পেরার একা একা নিয়ে পারতেছি না। এ যা ব্যাংকে যা, খাড়াই আছো এখনো?
আচ্ছা যাচ্ছি।
ভাই, লিডার তো সারা দেশে সাঁড়াশি অভিযান চালাতে বলতিছে।
এই মুহূর্তে সাহসী অভিযান চালালে তো দলের মধ্যে বিশৃঙ্খলা শুরু হয়ে যাবে। এখন ভেবে চিন্তা কাজ করা লাগবে, হুট করে কোনো সিদ্ধান্ত নিলে হবি না।
আমরা তো সবার বাড়িতে অভিযান চালাবো না, যারা সরকারের বিরুদ্ধে কথা করছে শুধু তাদেরকে গ্রেপ্তার কর্ম। কাদের মোল্লা মিডিয়ার সামনে সরকারের বিরুদ্ধে কত কথা বললো দেখেননি?
হাজি সিদ্দিকে ধরার পর তো পুরান ঢাকাতে আন্দোলন শুরু হয়ে গেছে। কিছু কিছু জায়গাত পুলিশের সাথে হাতাহাতিও হচ্ছে। এইরকম যদি আরো 4-5টা নেতা গ্রেফতার করো তাহলে কি দেশ ঠিক থাকবে?
প্রথম দিকে 1-2-3 দিন টোকাই সেনাবেড়া বিশৃঙ্খলা করবি, তারপরে সব ঠিক হবি। সাধারণ জনগণ ভালো করেই জানে একজন সন্ত্রাসী মাদক চোরা কারবারির গডফাদারেক ধরছি।
উসকে যতই দেখ কাম হবি না, এই সরকারের নামাবার গেলে সাধারণ জনগণের মাঠে নামা লাগবি।
স্বরাষ্ট্রমন্ত্রীর পদ পেয়ে যে কি চাপের মধ্যেই পড়ছি, একদিকে বিক্ষোভ আর একদিকে পুলিশের ঝামেলা। এখন মোল্লা আর এস এম কামালেক ধরলে খেলা শুরু হবে না আর একটা।
পরিকল্পনা করা আছে, আপনি কোনো টেনশন করা লাগবে না। এমন কাম কর্ম সাপও মরবি লাঠিও ভাঙবি না। বেআইনিভাবে মেলা টাকা কামাই করছে, দুদক দিয়ে সার্চ করলে 100% টাকা পাওয়া যাবে।
এইরকম বাড়ি তল্লাশি করে কাম হবি না, জনগণ তোমার দিকেও আঙ্গুল তুলে পারে, তুমিও অনেক টাকা কামাছো। পদ্ধতি চেঞ্জ করো, এমনভাবে কাম করো যাতে বিরোধী দল পার্লামেন্টে কথা কওয়ার সুযোগ না পায়। আর মিডিয়া তো পিছনে লেগেই আছে বোমা ফাটানোর জন্যে।
তাহলে ভাই মাদক দিয়ে ফাঁসান হোক, এতে মোল্লার কেরিয়ারের বারোটা বাজান যাবি। বাংলাদেশের সবচেয়ে বড় মাদক কারবারই তার আন্ডারে হয়। জনগণের বোঝানো সহজ হয়ে যাবি, মাঝখান থেকে আমাদেরও কাজটা হাসিল হবি। মিডিয়ার সামনে শুধু বলবো হাজি সিদ্দিকের ইনফরমেশনে মোল্লাকে অ্যারেস্ট করছি।
Right idea. আর হাজি সিদ্দিকে লিড দিচ্ছিল এই কাদের মোল্লা।
হ ভাই, কিন্তু ওর বাড়িতে মাদক থুয়ে আসাটাই কঠিন হয়ে যাবে।
গাড়ি গাড়ি তো আর থুয়ে আসা লাগিচ্ছে না, সামান্য কিছু স্যাম্পল থুয়ে আসলেই কাম হয়ে যাবে। আর এই কামটা করবি হলো সামসু, কি পারবা না?
এসপি সম্রাটেক দিয়ে কাজটা করিলে উনি যেহেতু হাজি সিদ্দিককে অ্যারেস্ট করছে।
তোমার কাছে যেভাবে করলে সুবিধা হয় সেইভাবে করো।
ঠিক আছে ভাই, আমি এখনই ফোন দিয়ে বলে দিচ্ছি।
ফোন দেওয়ার দরকার নাই, যুগ জামানা ভালো না, হঠাৎ করে রেকর্ডিং ফাঁস হয়ে যেতে পারে। তার চাইতে তুমি সরাসরি দেখা করো, ওটাই ভালো হবি।
আচ্ছা ঠিক আছে, তাই করতেছি। আর দেখেন হাজি সিদ্দিকের যেন জামিন না হয়।
এতই সহজ জামিন হওয়া, দিল্লি বহুত দূর। 10-15 বছর আগে থাকুক, মরার আগ পর্যন্ত বাইর করবো না। তাহলে ভাই চলেন, ওটা হোক।
ঠিক আছে চলেন।
আরে উকিল সাহেব এত দেরি করে আসে, গতকাল থেকে লকআপে বন্দি হয়ে আছি।
আমি তো একটু আগে শুনলাম ভাই, নিউজে দেখছি, তা বিশ্বাসই হচ্ছিল না। পরে ওসি জব্বার যা যখন সব ঘটনা খুলে করলো তখন আসলাম।
এত ভূমিকা না করে কিভাবে এর থেকে ছাড়া পাওয়া যায় সে ব্যবস্থা করেন। জেলে গেলে কিন্তু বহুত মামলা লাগিয়ে দিবি, তখন বের হওয়া কঠিন আছে।
আপনাকারে নামে কি কি মামলা লেখছে?
কি কি মামলা লেখছে এর থেকে কেমনে কমো, ওটা কাগজে কথা কবি। 2 দিন হলো এক কাপড়ে আছি, অবস্থা খুবই খারাপ। তুমি বাড়ানোর ব্যবস্থা করো তো বাল, মাথা মোতা ঘুরিচ্ছে।
এত অধৈর্য হলে হবি ভাই, এটা জেলখানা, ঢোকা সহজ, বেরোয়া বড় কঠিন। সব কিছুরই তো একটা প্রসেসিং আছে। আমি বিষয়গুলো জেনে নিই, তারপরে আস্তে আস্তে আপনাকে বের করার পরিকল্পনা করিচ্ছি। এখন আপনাকে কোর্টে চালান করেনি, কাগজপাতিও দেখলাম না, হুট করে একটা সমাধান কেমনে দেই?
আরে ভাই, আপনি এসপির সাথে কথা কয়ে পারিচ্ছেন না, তাহলেই তো সব জানে পারেন। আর 2 দিন হলো কোনো আসামিক লকআপে রাখার নিয়ম আছে নাকি? এটি কিন্তু অন্য ঘাপলা চলিচ্ছে। দরকার হলে একটা মুসলেখা নিয়ে যাবেন, আমরা বাপ বেটা 2 দিন হলো লকআপে আটকে আছি, না হলে কিন্তু মেয়েরা ক্রস ফায়ার হিসেবে চালিয়ে দিবি।
মানসিক মারা কি এতই সহজ? গবেটের মতো যেন কথা বলো না। আমাদের সাথে নোংরা রাজনীতি হচ্ছে, তার খেসারত এটি বসে থেকে দেওয়া লাগিচ্ছে।
ভাই, আপনাকে আটকে রাখার জন্য পুরান ঢাকার তো সেই বিক্ষোভ শুরু হয়ে গেছে। ঠিক মতো লিড দিলে ওরা তো এসে থানা ঘেরাও করবি।
আরে ভাই আমি তো এটাই চাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত কোনো নেতা আমার সাথে দেখা করবে আসলো না।
মনে হয় কি আব্বু এসপি আমাদের সাথে কারো দেখা করবে দিচ্ছে না, না হলে কি বাইরে আমাদের নেতাকর্মী অভাব আছে নাকি? উকিল সাহেব আপনি একটা কাজ করবেন, পুরান ঢাকার বাবলু ভাইকে যা বলবেন থানা ঘেরাও করতে।
আর অবশ্যই এসপি বলে যাবেন যাতে প্রত্যেকটা নেতাকর্মী আমাদের সাথে দেখা করতে পারে, ওই জানি কোনো বাধা না দেয়। আইন কানুন কিন্তু আমরাও জানি, ছোটবেলা থেকে কোর্ট কাছারি দেখেই বড় হচ্ছি।
কোর্টের খেলাটা আমি খেলতেছি, এগুলো নিয়ে কোনো চাপ নিও না। তাহলে সিদ্দিক ভাই আমি গেলাম, যত তাড়াতাড়ি পারি কাগজগুলো সংগ্রহ করে আপনাদের জামিনের ব্যবস্থা করতেছি।
আচ্ছা যাও, আর পারলে না এর থেকে সারানোর ব্যবস্থা করো, তাহলে না ভালো হয়।
এখান থেকে সেরে নেওয়া কঠিন আছে, তারপরে আমি সর্বোচ্চ চেষ্টা করব।
ঠিক আছে যাও।
ডেকে লিয়ে এসে এনকে চুপ করে থাকিস কে, কি কবু ক?
আসলে চাচা, বাটুল তো মন খারাপ করে, উনি তো আমার সিচুয়েশন বোঝার চেষ্টা করে না। আপনি গেলে সবারই আমি ভালো চাই, কিন্তু তার জন্য তো একটু ধৈর্য ধরা লাগবি।
এলে কথা কোয়ার জন্য ডাকছেন নাকি? পয়েন্টের বেসাল পারেন তো। সময় আছে আর মাত্র 4 দিন, আমার মাথা খালি পোপো করে ঘুরিচ্ছে।
এ তুই চুপ কর তো, বুঝিস না কিছু, খালি কথার মধ্যে লোক চালাস। হ্যাঁ তোতা ক, তারপর?
চাচা আমি মনস্থির করছি, এটি কিন্তু কারো দ্বিমত করা যাবে না। টাকা আমি 15 লাখ দিচ্ছি।
টেকা 15 লাখ দিবেন সেটা ফোনত করলেই হলো নি, সবাক ডাকার কি দরকার আছিল? জ্ঞান বুদ্ধি কিছুই নাই।
এত গভীরে যাওয়ার দরকার নাই, তুই চুপ থাক, যা কর আমি করছি। তোর মধ্যে যদি সামান্য কমন সেন্স থাকলো নি তাহলে 15 লাখ টাকা দিবার চালুন না। টাকা 20 লাখ দিলে দে, না হলে থাক, তোর সাথে কথা কয়ে আর সময় নষ্ট করবে চাচ্ছি না।
তোতা ভাই টেকা তুলে নিয়েছে। এ বাটুল ভাই নেও, 20 লাখ টাকাই নিয়েছি, টেকার জন্য মনে হয় মরে যাচ্ছে।
শালার জ্ঞান বুদ্ধি এত খাটো, হুট করে 20 লাখ টাকার কথা কয়ে দিল।
এ এত কথা না কয়ে ব্যাগটা তাড়াতাড়ি দে।
তোতা ভাই কি করবো, দিয়ে দেবো?
দেওয়ার জন্য নিয়ে চুতে দিব না কি করবো, দে।
আচ্ছা ভাই দিচ্ছি।
কি এসপি সাহেব, মনে হচ্ছে খুব ব্যস্ত, আধা ঘন্টা হলো বসে থাকি তাও আপনি ধরে পারি না।
হুট করে আমার অফিসে কে আপনি? ঠিক মতো চিনতে পারলাম না।
আমি অ্যাডভোকেট গোলাম ফারুক, হাইকোর্টের সিনিয়র উকিল। আপনি মনে হয় আমাকে চিনতে পারেননি। এবার বার কাউন্সিলর সেক্রেটারি প্রার্থী।
তো এখানে কি কোর্টে যায় ঘুরপাক খান?
হাজী সিদ্দিকের বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলেন, কি জানতে চান?
তাকে কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে আর এখনো লকআপে চালান করেননি কেন?
সেই কৈফিয়ত কি আপনাকে দিতে হবে?
অবশ্যই দিতে হবে, আমি হাজী সিদ্দিকের লয়ার। দেশে আইন কানুন বিদ্যমান, আপনি তো বেআইনিভাবে কোনো কাজ করতে পারেন না। একটা আসামিকে সর্বোচ্চ 24 ঘন্টা লকআপে রাখতে পারেন, কিন্তু 2 দিন রাখার তো কোনো রাইটস নাই। তাকে গ্রেপ্তারের কাগজপাতি ইমিডিয়েটলি দেন, আমি একটু দেখব।
আপনারা মিয়া কথা বেচা খাওয়া লোক, টাকার গন্ধ পাইছেন আর ছুটে যাচ্ছেন। আইনের ভান্ডার কোর্টে যায় বেছেন, যখন চালান করে দেবো কাগজপাতি থেকে বাইর করে নিয়েন।
সেই কাগজপাতি তো আপনার কাছ থেকে দেখতে চাচ্ছি, এইটুকু দেখার রাইট তো আমার আছে।
আপনাদের জন্যই তো দেশের এই পরিস্থিতি। সামান্য কিছু টাকার জন্য মাদক, ছিনতাই, চাঁদাবাজি এদের পক্ষে দালালি করেন। এই কালো কোট যদি সত্য ন্যায়ের পিছে চালাতেন তাহলে দেশের আইন শৃঙ্খলা খুব ভালো থাকতো। আমরা গডফাদারদের গ্রেপ্তার করবো আর আপনারা টাকা খেয়ে জামিন করাবেন, এটাই তো আপনাদের খেলা।
শোনেন ফারুক ভাই, মামলা রেডি হচ্ছে, চালান করার সময় কোর্টে কাগজপাতি সাবমিট করবো। আর সবচাইতে বড় কথা, এটা কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে হচ্ছে, এখানে বেশি তদারকি করেন না, আপনার কিন্তু প্রবলেম হবে।
ও ভাই, এটা তো আগে কবেন, আমিও প্রথমে এটাই ভাবছিলাম এর পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে। তাছাড়া একটা রানিং এমপিকে থানায় আটকে রাখে, এটা তো কোনোভাবেই সম্ভব না।
বুঝলেন, কিন্তু অনেক লেটে চা কফি কিছু অফার করতে পারলাম না, হাতে অনেক কাজ, এখন আসতে পারেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি চালান করে দেন, কোর্টের থেকে কাগজ তুলবনি।